আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেলেন বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সারা দেশে প্রয়োগ করতে পারবেন। গ্রেপ্তার ও বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার মতো সুযোগ দিয়ে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছেন সরকার। একটা দেশের সবথেকে নির্ভরযোগ্য সামরিক বাহিনী হচ্ছে সেনাবাহিনী। তারা দেশের অভ্যন্তরে যেমন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, ঠিক তেমনি দেশকে বহিঃশত্রু থেকে রক্ষা করে। সেটা আবারও প্রমাণ হয়ে গেল বাংলাদেশ সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেট এর ক্ষমতা পাওয়ার মাধ্যমে। সেনাবাহিনীর কমিশন পাওয়া কর্মকর্তাদের সারা দেশে দুই মাসের জন্য বিশেষ এ ক্ষমতা দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী তাদেরকে এ ক্ষমতা দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় মঙ্গলবার এ প্রজ্ঞাপন জারি করে, যা এদিন থেকেই কার্যকর হবে। ফৌজদারি কার্যবিধির যে সতেরো নম্বর ধারায় সেনা কর্মকর্তাদেরকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে, সেখানে এ নির্বাহী হাকিমরা জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা প্রশাসকের অধীনে থাকার কথা বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধি উনিশশো অষ্টানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই এর দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারার অধীনে তাদের কার্যক্রম চলার কথা বলা হয়েছে প্রজ্ঞাপনে। এসব ধারায় গ্রেপ্তার ও গ্রেপ্তারের আদেশ, গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা, তল্লাশি পরোয়ানা জারি, অসদাচরণ ও ছোটখাটো অপরাধের জন্য মুচলেকা আদায়, মুচলেকা থেকে অব্যাহতি, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ, স্থাবর সম্পত্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাধা অপসারণ এবং জনগণের ক্ষতির আশঙ্কা করলে সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন ক্ষমতা পাবেন বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা বাড়তে থাকলে শেখ হাসিনা সরকার উনিশ জুলাই কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করে। এর মধ্যেই আন্দোলন চালিয়ে যেতে থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে সেই আন্দোলন ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। বিক্ষোভ ও সহিংসতা বাড়তে থাকে। মাসব্যাপী সেই আন্দোলন এক পর্যায়ে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। পরে পাঁচ আগস্ট ছাত্র জনতার তুমুল আন্দোলনের মধ্যে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। পুলিশ স্বৈরাচারী সরকারের দোসর হওয়ার কারণে সরকার পতনের পর দেশ জুড়ে থানায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। আক্রমণের শিকার হতে থাকে পুলিশ সদস্যরা। আগুন দেওয়া হয় থানা ও পুলিশের স্থাপনায়, লুট করা হয় অস্ত্র ও গোলাবারুদ। আন্দোলনের মধ্যে মানুষের ব্যাপক সেই ক্ষোভের সময় পুলিশের বেশিরভাগ সদস্য কাজে ফেরেননি। পরে কর্মবিরতিতে যায় পুলিশ। তাদের অনুপস্থিতিতে দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি ঘটে। সরকার পতনের তিন দিন পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। নতুন সরকারের সময় কারফিউ না থাকলেও দেশ জুড়ে সেনা মোতায়েন থাকে।
পুলিশের অনুপস্থিতিতে শুরুর দিকে থানায় থানায় দায়িত্ব পালন করে সেনা সদস্যরা। পরে আন্দোলন শেষে পুলিশ কাজে ফিরলেও হারানো সেই মনোবল ফেরেনি। অনেক পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেননি। আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। এর মধ্যে বিভিন্ন শিল্পাঞ্চলে শ্রমিক বিক্ষোভের ঘটনাও ঘটছে।
ঢাকা মার্চ কর্মসূচিকে কেন্দ্র করে কারফিউ উপেক্ষা করে রাজধানীতে আসতে শুরু করে লাখো মানুষের ঢল।
এমন প্রেক্ষাপটে আগে থেকেই দেশজুড়ে মোতায়েন থাকা সেনা সদস্যদের মধ্যে কমিশন কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো।
ছাত্র জনতার একটি অংশ শাহবাগে অবস্থান নেয় এবং অপর একটি অংশ গণ।
সেনাবাহিনীর দেশজুড়ে অন্যান্য বাহিনীর সদস্যদের সঙ্গে মিলে যৌথ অভিযানে অংশ নিচ্ছে। সেনাবাহিনী আসলেই আমাদের দেশের গর্ব।